এটা ফজলি, ওটা হিমসাগর আর এটা বারিফোর। এর দাম কোনটা কত? ফজলি পঁয়ত্রিশ টাকা, এটা কাঁচা।
আচ্ছা দেখেন ছবি দেখেন।
হ্যাঁ,
আমরুপালি সত্তর টাকা,
আম্রফল এটা এটা সত্তর টাকা।
হাড়ি ভাঙ্গা সত্তর টাকা।
হাড়ি ভাঙ্গা সত্তর টাকা। এগুলো সব আম্রফলি সত্তর টাকা করে। আমি এখন আছি রাজশাহীর আম বাজারে। দেশ জুড়ে রাজশাহীর আমের যেমন চাহিদা, ঠিক তেমনই এই বাজারে প্রতিদিন দেখা যায় ব্যস্ততা আর হাঁকডাক। আমি প্রতিদিন এই রাজশাহীর আম বাজার থেকে আপনাদের জন্য আমের সঠিক দাম জানানোর চেষ্টা করি। কোন জাতের আম কত টাকা কেজি, বাজারে চাহিদা কেমন, সব কিছু তুলে ধরি এই চ্যানেলের মাধ্যমে। তাই আপনি যদি আম প্রেমী হন বা ব্যবসায়ী হন বা প্রতিদিনের বাজার দর জানতে আগ্রহী হন, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকুন রাজশাহীর আমের বাজারের প্রতিদিনের আপডেট পেতে।